ও দাদু, ও দাদু, কাই যাবো গো?
কেনি রে শালা, কেনি? হ্যাঁ? আরে আমি যাই গেলে আমি তো জমিন দেখতে যাব, তুই কাই যাবু কাই?
আমি তোমার সঙ্গে যাবো।
আমার সাথে যাবো? শালা আমি জমা যাবো, তুই আমার পনে পনে যাইতে রইবু? হ্যাঁ? তুই কেনি যাবু কেনি? কিসের জন্য?
তোমার সঙ্গে যাইলে কাজ শিখবো।
আমার সাথে যে কাজ শিখবো? কেনি রে শালা, আমি শালা তোর বাবাকে কাজ শিখেছি, আর তুই তোর বাবার কাছে যে কাজ শিখবো, আমার কাছে কি রে? হ্যাঁ?
বাবা ঘরে নাই না, তার জন্য কাজ শিখতে পারি, তোমার সঙ্গে কাজ শিখবো।
ও, আমার কাছে কাজ শিখবো? ও চ, চ, চ।
ও দাদু, তোমার ব্যাগে কি গো?
আরে ব্যাগে আর কি, জল বোতলটা রাখছি। জামা কাজ করতে যায় না কেনি, জল বোতলটা সাথে রাখবো। এটা হচ্ছে যা জলের অপর নাম হচ্ছে যা জীবন। জল নাই সাথে রাখলে বাঁচা যায়নি। আরে তুই শালা আস্তে আস্তে চ রে। চ, ওই দিন আমি হাসে জমিন ধারকে যাবো, চ। ও ভাই রে, ও ভাই, কোমরটা ডাং মারিছে, ওইটি একটু বসি আয় তো, একটু বসি আয়। কোমরটা ডাং মারিছে রে ভাই। আহ, ও ভাই রে, কোমরটায় দুটা ভুকরা আস্তে আস্তে মারিয়া দে না রে। ও, আহ, সত্যি কি আরাম লাগছে ভাই রে। ওহ, আরে শালাকে, আরে ওইটি আস্তে আস্তে গোটা কই ভুকরা মার, কোমরটা ডাং মারিছে, সে শালা লাউ পচা হয়ে উঠে রে। আস্তে আস্তে মার, আস্তে আস্তে মার, মার, মার। বাহ, আরাম লাগছে রে ভাই, আরাম লাগছে রে। আহ। আরে, এ শালাকে কি হয়েছে রে? হ্যাঁ? আরে শালাকে কইটি আস্তে আস্তে ভুকরা মার, কোমরটা ডাং মারি যাচ্ছে শালা, শালা, ও শালাকে, হ্যাঁ? হ্যাঁ? শালা লাউ পচা উঠে রে শালা, শালা আমার কাঁধে উঠে পড়ে রে শালা, ও শালা, ও শালা, শালা, আস্তে আস্তে মারতে কইটি শালা। আহ, এই তো, এই তো, হ্যাঁ।
ও দাদু, তুমি কটা বিয়া গো?
কেনি রে ভাই? হ্যাঁ, কেনি?
ঠাকুমা কইছে।
ঠাকুমা কি কইছে?
কইছে তুমি অনেকটা বিয়া।
দাদু ভাই, আমি পাঁচটা বিয়া।
দাদু, পাক্কা আমার।
আহ, শালা একটু জোর মারা হলো নি, একটু আস্তে মার শালা, আস্তে মার। হ্যাঁ।
ও দাদু, আর বউগা কাই?
আর বউগা? আরে আর বউগা যাকে যেঠি বিয়া হয়েছে সেইটি ছাড়িয়া দিয়া বেশি।
দাদু, পাক্কা আমার।
এ মাগো! শালা, শালাকে আস্তে মারতে কইটি শালা জোর জোর মারে রে, শালা জোর জোর মারে রে, শালা। শালা আস্তে মারতে মারে রে শালা। এ শালা, চ, চ, শালা, চ, চ, চন্দ্রকে চ, শালা। আহ!
ও ভাই, ভাই রে, একটা কথা কইব?
হ, ক।
হ্যাঁ, আচ্ছা, তুই ক তো, তুই বড় হইলে কি হবু?
আমি বড় হইলে অনেক টাকার বাবা হব।
হ্যাঁ, অনেক গা টাকার বাবা হবু? ভাই, তাহলে তুই কটা বেয়া হবু রে? হ্যাঁ?
আমি তোমার মতন অনেক গা বিয়ে হবো নি, একটা বিয়ে হবো।
একটা বেয়া হয়া অনেক গা টাকার বাবা হবু? আরে আমি পাঁচটা বেয়া হয়া একটা টাকার বাবা হইছি, আর তুই একটা বেয়া হয়ে অনেক গা টাকার বাবা হবু? হ্যাঁ, কি করে বুঝলু রে ভাই? কি করে বুঝলু?
আমি বুঝি, আমি বুঝি।
কি করে বুঝতে পারু কাই ক তো? কি করে বুঝতে পারু?
মুতলে বুঝি।
মুতলে বুঝতে পারু?
হ্যাঁ।
হ্যাঁ, কি করে, কি করে ভাই?
আমি যখন মুতি, অনেকটা ভোড়া হয়, প্রতিটা ভোড়া একটা একটা টাকার মাথা দেখা যায়।
হ্যাঁ। ও, তুই যখন মুতু অনেক গা ভোড়া হয়ে যায়, আর প্রতিটা ভোড়ায় একটা করে টোকার মাথা দেখতে পাও।
হ্যাঁ।
বাহ ভাই বাহ, তোর অনেক বুদ্ধি রে, অনেক বুদ্ধি। তুই বড় হইলে না আরো বড় হবু। তুই যে যেটা কৌঠু না, প্রতিটা ভোড়ায় একটা করে টোকার মাথা, এটা টোকার মাথা না রে ভাই। তুই যখন মুতু ভোড়া হয়ে যায়, আর সেই ভোড়ায় তোর নিজের ছবিটা উঠিয়া পড়ে। ভাই, টোকার মাথা না রে, টোকার মাথা, তুই বড় হ, বড় হ।